এই বছর যারা রাজশাহী ইউনিভার্সিটিতে প্রাথমিক আবেদন করবে তাদের কিন্তু কয়েকটা বিষয়কে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। কারণ হচ্ছে যে একটা ভুল সারা জীবনের কান্না। অর্থাৎ প্রাথমিক আবেদন থেকে শুরু করে আমাদের হচ্ছে চূড়ান্ত আবেদন পর্যন্ত টিকতে এবং তোমরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে যে বিষয়গুলো তোমাদের সতর্ক থাকতেই হবে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। রাজশাহী ইউনিভার্সিটির প্রাথমিক আবেদন শুরু হতে যাচ্ছে কিন্তু 5 জানুয়ারি এবং এটা চলবে কিন্তু 15ই জানুয়ারি পর্যন্ত। সো এই সময় তোমাদের কি কি করণীয় সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। একটা সাবস্ক্রাইব তোমাদের এবং আমাদের মধ্যে একটা সংযোগ তৈরি করবে এবং আমাদের আরো মোটিভেট করবে তোমাদের ভিডিও দেওয়ার জন্য। তো আমি মনে করি যারা ছোট ভাই এবং ছোট বোন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো। দেখো, রাজশাহী ইউনিভার্সিটির আবেদন শুরু হতে যাচ্ছে 5 জানুয়ারি থেকে 15ই জানুয়ারি এবং এই দিন আমরা দেখতে পাচ্ছি মোটামুটি 15 দিন সময় পাচ্ছ। তো এখানে কয়েকটা বিষয়কে তোমাদের মাথায় রাখতেই হবে। এইখানে তোমাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, তোমার প্রথম কাজ হচ্ছে তুমি যখন 55 টাকা দিয়ে তুমি প্রাথমিক আবেদনটা করবা সেখানে তুমি একটা ইউনিটও বাদ দিও না। অর্থাৎ তুমি 55 টাকা দিয়ে এ বি সি তিনটা ইউনিটে আবেদন করে দিবে, এ বি সি তিনটা ইউনিটে আবেদন করে দিবে। তুমি যদি এখন মনে করো যে না আমি শুধু এ ইউনিটের ভর্তি পরীক্ষা দিব, যদি আল্লাহ না করুক তোমার যদি না আসে তখন কি করবা, কিন্তু তুমি বিসি ইউনিটে কিন্তু পেয়ে যেতা, তুমি ভর্তি পরীক্ষা দিতে পারতা। তো তোমাকে যেটা মেন কাজ হচ্ছে তুমি 55 টাকা দিয়ে তুমি প্রাথমিক আবেদনটা করে ফেলো একেবারে সকল ইউনিট। ওকে ওকে। পরে যেটা হবে চূড়ান্ত আবেদনের ডেট কবে, চূড়ান্ত আবেদন হচ্ছে সরি চূড়ান্ত আবেদনের যে ফল প্রকাশ বা শুরু করবে সেটা 20 জানুয়ারি শুরু হবে এবং মোটামুটি সন্ধ্যা থেকে তোমাদের আবেদনটা করতে পারবা। তো মেন বিষয়টা হচ্ছে দেখো চূড়ান্ত আবেদন 20 জানুয়ারি থেকে 20 ফেব্রুয়ারি পর্যন্ত। এখানে চারটা স্টেপ তোমাদের মাথায় রাখতে হবে, 1 স্টেপ, 2 স্টেপ, 3 স্টেপ আর 4 স্টেপ। 1 স্টেপ বলতে কি, এখানে চারটা তোমাদের চূড়ান্ত আবেদন দিবে, সরি চূড়ান্ত সিলেকশন নেবে, বুঝছো? প্রাথমিক সিলেকশন, পরে হচ্ছে চূড়ান্ত সিলেকশন। প্রাথমিক আবেদন করবে প্রথম সিলেকশন 20 তারিখ, 20 জানুয়ারি। তো এখানে দেখতে পারবা যে আমরা জানি কি আমাদের রাজশাহী ইউনিভার্সিটিতে কি এক লক্ষ কত, 1,08,000 স্টুডেন্ট নেবে প্রতিটা ইউনিটের। মনে করো এ ইউনিটের 1,08,000 স্টুডেন্ট এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবে। তাহলে দেখো 55 টাকা দিয়ে সকল ইউনিটে করে ফেলছে। তো যাদের জিপিএটা মোটামুটি বেশি থাকবে তারা দেখতে পারবা যে 1 লক্ষ এর মধ্যে টিকে গেল। কিন্তু মনে করো নিবে 4.50 দিয়ে প্রথম নিলা, 4.50 দিয়ে প্রথম নিল, তখন তোমার ডিপ্রেশনে পড়ে দেবে, আল্লাহ আমি এখনো চান্স পেলাম না, তো আমি সিলেকশনে টিকলাম না। তো এরকম ভাবে না পড়ে বা এরকম বিড়ম্বনায় না পড়ার জন্য কিন্তু এই ভিডিওটা খুবই কার্যকর। অর্থাৎ তোমার প্রিপারেশন নিতে থাকো। এখানে দেখবে 1,08,000 স্টুডেন্ট নিচে এই 55 টাকা দিয়ে করছিল, পরে যেটা আসবে কত 1300 সামথিং টাকা দিয়ে কিন্তু পরে তোমাদের আবার আবেদনটা করতে হবে। এটা হচ্ছে চূড়ান্ত আবেদন। দেখবে এখান থেকে মোটামুটি তোমরা দেখতে পারবে এই 1,08,000 থেকে সর্বোচ্চ গেলে প্রথম 50,000 থেকে 60,000 আবেদন করবে একটা ইউনিটের, সর্বোচ্চ গেলে, আবার বলতে হয় সর্বোচ্চ গেলে। তো দেখবে যে দ্বিতীয় যখন সিলেকশনটা দিবে, তখন এই 50-60 হাজার পরবর্তী কয়টা আছে আরো রয়েছে, মনে করো 50,000। তো এখানে দ্বিতীয় সিলেকশনে আবার চলে যাবে, দেখবে 30 থেকে 20,000 এরকম চলে যাবে। পরে আবার আবেদন, পরে আবার হচ্ছে 20,000 থেকে 30,000 থেকে মনে করো 10,000, পরে দেখবে আবার 10,000, এরকম কিন্তু হয়ে থাকে প্রতি বছর। এবং এরকম রেকর্ড রয়েছে বি ইউনিটের। বি ইউনিটে এখানে কিন্তু যত মনে করো 72,000 নিয়েছিল, 72,000 থেকে আরো কম, অর্থাৎ বি ইউনিটে সকলে টিকে যায়। তো এই বিষয়টা তোমাকে মাথায় রাখতেই হবে যাতে তোমাদের যে আবেদন করার সময় যাতে কোনো সমস্যা না হয়। আরেকটা কথা হচ্ছে ছবি বিষয়ে কিছু কথা বলি। এর আগে তোমাদের বলবো, যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছ বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের কাছে বাংলা, ইংলিশ এবং জিকে পড়তে পারো। আমাদের পিডিএফ যে রয়েছে সেই পিডিএফ এর মাধ্যমে তোমাদের পড়ানো হবে, প্লাস হচ্ছে তোমাদের রেকর্ডিং ক্লাস থাকবে, তোমাদের ক্লাসের মধ্যে সরাসরি কথা বলার একটা সুযোগ দেওয়া হবে। এবং তোমরা শুধুমাত্র যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও বাংলা, ইংলিশ এবং জিকে 199 টাকায় ভর্তি হতে পারবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং এখানে ভর্তি হলে এক্সাম বেসটা ফ্রি পাবে, বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে দেখতে পারবা। হ্যাঁ, পরে দেখো ছবি বিষয়টা কথা বলি। ছবি বা বিষয়ে আমি ভুক্তভোগী। কি ভুক্তভোগী? সেটা হচ্ছে যে মনে করো আমি যে ছবিটা দিয়েছিলাম একেবারে বগার মতন লাগতেছে, বগা। তো সেই ছবি কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, সেই ছবি কিন্তু এখন আমার বয়ে বেড়াতে হচ্ছে। অর্থাৎ আমাকে নতুন করে আরো ছবি চেঞ্জ করার কোনো সুযোগ দেয় না। অর্থাৎ আমাকে 5 বছর এই ছবি আমার এডমিট কার্ডে থাকবে, আমার আইডি কার্ডে থাকবে। তো এরকম ভাবে একটা ছবি দিবে যে দেখতে তোমাকে অনেক সুন্দর লাগে, যাতে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পরে তোমাকে আরো ভালো লাগে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।